আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই ভিউয়ার? আশা রাখি ভালো আছেন। ভিউয়ার, ছবিতে যে দৃশ্য দেখতেছেন মাঠার ও ছানার দোকান, দেখেন লেখা আছে। এই যে ভিডিওতে যে ছেলেকে কথা বলতে দেখতেছেন ভিউয়ার, ওর নাম হচ্ছে আহমেদ হোসেন। ভিউয়ার, এই মাঠার দোকান মূলত পুরান ঢাকার হাজি বিরিয়ানির সাথে মেইন রোডের পাশে মসজিদের সামনে। দেখেন ওই যে মসজিদের কিছু দৃশ্য ভিডিওতে চলে আসছে। ভিউয়ার, এই মাঠার দোকান প্রতিদিন দুপুর একটা থেকে শুরু করে রাত্র একটা পর্যন্ত কন্টিনিউ চলমান থাকে। আমি ওর সাথে কথা বলেছি, ও আমাকে বলেছে প্রতিদিন ছয় থেকে আট হাজার টাকার মতো সম্ভব্য এখানে মাঠা ও ছানা বিক্রি করা হয়। ভিউয়ার, ওদের ছানা ও মাঠার মেনু তালিকা অনলি ছানা তিরিশ থেকে পঞ্চাশ টাকা, অনলি মাঠা পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা পার গ্লাস। আপনি যদি ছানা ও মাঠা কম্বাইন্ড আকারে খেতে চান তাহলে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকা প্রতি গ্লাস। ভিউয়ার, এতদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন প্রকারের রাস্তার মাঠাওয়ালা সাক্ষাৎকার প্রদান করেছি। আজকে হচ্ছে কিছুটা উন্নত মানের পুরান ঢাকার মাঠা তথ্য শেয়ার করলাম। এবার মাঠা খেতে পারেন, মাঠা শরীর ও পেটের জন্য খুবই ভালো। এই ছেলের নাম হচ্ছে আহমেদ হোসেন। এই যে ওনার মোবাইল নাম্বার দেখানো হচ্ছে, চাইলে যোগাযোগ করতে পারেন। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরও এরকম ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দিন। ওকে, আসসালামু আলাইকুম।